পানের সাথে বহুল ব্যবহৃত উপাদানের নাম খয়ের। গাছকে কেটে ছোট ছোট টুকরো করে জ্বালিয়ে বানানো হচ্ছে খয়ের। এটিকে প্রথমে দেখলে মনে হয় যেন আখের রস থেকে মিঠাই তৈরি হচ্ছে। আজকের এই ভিডিও জুড়ে আপনাদেরকে দেখাবো কিভাবে গাছের রস থেকে খয়ের তৈরি করা হয়। এরপর খয়েরকে বিশেষ কৌশলে কিভাবে প্রক্রিয়াজাতকরণ করা হয়
এটার দাম 34,000।
এবং দামি এই খয়ের গাছের বাগান এবং কিভাবে এই বাগান শুরু করে আর্থিকভাবে লাভবান হওয়া যায় এসবের আদ্যোপান্ত। আগে চারঘাট, বাঘাসহ দেশের বিভিন্ন অঞ্চলে খয়ের তৈরি হলেও এখন এই শিল্প অনেকটা বিলুপ্তির পথে। খয়ের তৈরির গ্রামে যেতে আমরা রাজশাহী শহর থেকে রওনা দিলাম চারঘাটের দিকে। যাওয়ার সময় পথে দেখতে পেলাম সারদা পুলিশ একাডেমি। জেনে অবাক হবেন, এই একাডেমি প্রতিষ্ঠিত হয় 1912 সালে। পুলিশের কর্মকর্তা হিসেবে কেউ নিয়োগ পেলে তাকে এখান থেকেই প্রশিক্ষণ নিতে হয়। এরপর কয়েক কিলোমিটার গিয়ে আমরা থামলাম চারঘাট সুইচ গেটে।
রাজশাহীর চারঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি munshi anayet। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো পানের সাথে যে খয়ের খায় সেই খয়ের। আমার পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খয়েরের গাছ। এই গাছ থেকে কিভাবে শক্ত কালো রঙের খয়ের বের করে। খয়ের উৎপাদন কিন্তু অনেকটাই কমে গিয়েছে, কিন্তু আমি যখন আসছিলাম চারঘাট বাজার সংলগ্ন বড়াল নদীর পাশে একটি জায়গা রয়েছে, সেই জায়গাটিতে অনেকগুলো খয়ের গাছ রাখা রয়েছে এবং এই খয়ের থেকে তারা খয়ের উৎপাদন করে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই খয়ের গাছ কেটে কিভাবে জ্বালিয়ে তারা এই খয়ের উৎপাদন করে, এইসবের আদ্যপান্ত।
এই বাজারে এখনো খয়ের গাছের বেচাকেনার হাট বসে।
পাকিস্তান পিরিয়ড থেকে বিহারিরা করছিল। বিহারিরা দেশ থেকে যখন চলে গেল দেশ স্বাধীনের পর, তখন বাঙালিরা করে। হ্যাঁ, সে আমল থেকে। এটার দাম 34,000। এটা বেচা কেনা যে আমার লিখে আমার ভাইয়ের জন্য 34,000। ডাল লেগে গেছে। আর এটা এত দাম, এটি মোটা, এটি হাইয়েস্ট, এরকম গাছ হলে দাম মেলা। এটি একটু পাকিছে, হ্যাঁ, এটির বয়স কিছু না হলে 15 বছরের বেশি আছে, 20-এর কাছে। এটি যেরকম পাকে নি কাঁচা কবল হয় উঠতেছে এই গোড়া। এখানে দুইটার দামে দুইটা মিলে 9,000 টাকা। হ্যাঁ, শিকড় মিকড় সব সিলতে হয়, সিলতে হয়। হ্যাঁ, এই যে এগুলা সব আছে তো, এখানে সার, এখানে সিলতে হবে, সিলে খড়িটা ফেলে দিতে হবে, দিয়ে টুকরো টুকরো করে কাটে। এখন গাছ সংকট অভাব আসলে আপনি কিনে নিয়ে থুয়ে যায়।
এনামুল ভাইয়ের সাথে আমরা কথা বলে রওনা দিলাম গোপালপুর গ্রামের দিকে। এই গ্রামে ঢুকতেই চোখে পড়বে খয়ের কেন্দ্রিক মানুষের নানামুখী ব্যস্ততা। খয়ের গাছকে চূর্ণ করে রাস্তায় ছড়িয়ে রেখেছেন।
পথে যেতে যেতেই দেখলাম এখানে খয়ের গাছ কেটে তারা রোদে শুকাতে দিয়েছেন, আর একজন এখানে খয়ের গাছ কেটে ছোট ছোট খণ্ড করছেন। কাকা, এই যে এটা কি ওয়াশার অংশ না? এই অংশ কি খয়ের বের হয় না?
না, সাদাটা খয়ের বের হবে না, না সাদাটা খড়ি,
হবে না? এটা জ্বালান না সাদাটা?
সাদাটা দিয়ে লালটাকে জ্বালাবো।
প্রথমে গাছ থেকে অসার অংশ পুরোপুরি তুলে নেন, এরপর সার অংশ কেটে কেটে টুকরো করেন। এই টুকরোগুলোকে যতটা সম্ভব ছোট ও পাতলা করে কাটেন, এতে কাঠের ভেতরের রস জ্বালানোর সময় সহজেই বের হয়ে আসে। ছোট ছোট এসব খণ্ডকে বিশেষ এক ধরনের হাঁড়ির মধ্যে ভরে নেন। এরপর পুকুরের পানি দিয়ে এগুলো জ্বালান। এই জ্বালানোর প্রক্রিয়াটি প্রায় 4 থেকে 5 ঘন্টা ধরে করেন। পানি কমে আসলে আবারও তার ভিতরে পানি যুক্ত করেন। আস্তে আস্তে কাঠের ভিতরে সব রস যখন বেরিয়ে আসে তখন আরেকটি বড় পাত্রে ঢালেন। বড় পাত্রে নিয়েও প্রায় ঘন্টাখানেক জ্বালানো হয়।
লটকেছে, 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 এই যে দেখছেন,
কিভাবে বুঝলেন হয়েছে? সুতা সুতা হয়ে যায় না?
যদি মানে পড়ছে না ধপ ধপ করে,
হ্যাঁ,
দেখেন।
হ্যাঁ, আঠা আঠা হয়ে গেছে।
জাল দিতে দিতে যখন আখের মিঠাইয়ের মতো রস ঘন হয়ে যায় তখন এটিকে হাঁড়িতে ঢালেন। বড় পাত্রের মধ্যে অনেকক্ষণ ঘষাঘষি করে তারা বীজ তৈরি করেন যেন গুণগত মান ও রং ঠিক থাকে। এই সময় এসে দেখলে যে কারো মনে হবে যেন আখের মিঠাই তৈরি হচ্ছে।
এটা কি দিলেন?
এটা সরিষার তেল, সরিষার তেল দিলে না ফেনাটা, এটা ফেনাটা ইয়া হয়ে যাবে, ফেনাটা মরে যাবে।
আর আগের দিনের কালা ই না খয়েরটা, আগের কালা খয়ের আর তেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
এগুলো হচ্ছে খয়ের তৈরির প্রথম ধাপের কাজ। এরপর এগুলোকে নিয়ে যান কারখানায়।
রং না, এই এই খয়ের একটু দিলেই এই যে এই না না, এই যে এই কালার দিয়ে হয়ে যাবে, এই দিলেই।
তাহলে ও এটা রং না, না? ও আমি ভাবছি কি যে এটা মনে হয় রং দিছেন আবার।
না না।
এই কারখানাগুলোতে প্রায় 2-3 মাস এটিকে শুকানো হয়। এরপর এগুলোকে কম্প্রেশন মেশিনে চাপ দিয়ে ভিতরে সব রস বের করে ফেলেন। এরপর কিছুদিন শুকানোর পর এগুলোকে কেটে আবারও টুকরো টুকরো করেন। এই প্রক্রিয়ার ফলে খয়ের অনেকদিন সংরক্ষণ করা যায়। খয়ের শিল্প ধ্বংসের অন্যতম কারণ হচ্ছে খয়ের গাছের সংকট। অনেকটা এখন দেখতেই পাওয়া যায় না বলা যায়। তারপরও বন্ধু রাশেদ রাজনদের খয়ের গাছের বাগান গেলাম দেখতে।
এই যে এটা হচ্ছে খড়ের গাছ।
হ্যাঁ
এটা আসলে একটা সময় খড় গাছ আসলে লাগানো বন্ধ হয়ে গেছিল, খড়ের দাম ছিল না।
হ্যাঁ,
কিন্তু এখন খড় গাছের অনেক দাম। সেজন্য আমরা এই তো ৫-৬ বছর আগে এই গাছটা লাগাইছিলাম।
হুম,
হ্যাঁ, এখন এটা হইতে মোটামুটি সময় লাগবে ১৫-২০ বছরের মতো।
আচ্ছা,
এবং ১৫-২০ বছর হলে এই এক একটা গাছের দাম ৪০-৫০ হাজার টাকা করে পাওয়া যাবে।
স্বর্ণের গাছের মতো, আতর গাছের মতো দাম, তাই না?
হ্যাঁ, অনেক দাম।
তাহলে এটা এমনিতে কেমন মাটি হলে ভালো হয় রাখেন?
এটা মোটামুটি যে কোনো মাটিতে হয়, বেসিক্যালি ওই যে দোআঁশ মাটিতে ভালো হয় আর কি। মূলত ঘেরার জন্য লাগানো হয়েছে আর কি, রাস্তার পাশ দিয়ে, যেন আমাদের এটা আগে পেয়ারা বাগান ছিল এবং খড়ের গাছে কাঁটা থাকে, এবং কাঁটা থাকলে আসলে সাধারণত এর ভেতর দিয়ে কেউ হাঁটাচলা করতে চায় না, তো এই জন্য সিকিউরিটি হিসেবে খড়ের গাছ লাগানো হয়েছে।
হুম। ও, বেড়া দিচ্ছে, এখন গাছ হয়ে গেছে।
হ্যাঁ।
চারা নিয়ে রোপণ করতেছে। এই রাজশাহী থেকে এই চারাগুলো কিনতে পাওয়া যায় কোনো নার্সারি বা হর্টিকালচার
হ্যাঁ, এগুলো পাওয়া যায়, কিনতে পাওয়া যায়।
না?
হ্যাঁ,
অন্য অঞ্চলের মানুষ নিয়ে ইচ্ছা করলে চাষ করতে পারবে।
চাষ করতে পারবে চাইলে।
বুঝতে পারছি। না, শুধু রাজশাহী না, bangladesh এর অন্যান্য অঞ্চলেও তো খয়ের গাছ আছে।
অনেক জায়গায় খড় গাছ আছে, এবং বিশেষ করে খড় গাছ বেশি দেখা যায় রাজশাহীতে এবং সিলেট অঞ্চলে, বিশেষ করে চা বাগানে।
আচ্ছা।
চা বাগানে খড় গাছ প্রচুর থাকে।
পান ও খয়ের নিয়ে বাংলা ভাষায় অনেক গান প্রচলিত রয়েছে। তবে গাছের অপ্রতুলতা ও নতুন প্রজন্ম এত কষ্টের কাজ করতে না চায় ক্রমশই এই শিল্প বিলুপ্ত হচ্ছে। এই শিল্প বাঁচাতে ও পরিবেশের ভারসাম্য রক্ষা করতে আমাদের সবারই উচিত গাছ লাগানো। সময় পেলে এই অঞ্চলে ভিন্ন কৌশলে পদ্মা থেকে মাছ ধরার ভিডিওটি দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।